আমরা আজকে কাটআউটের একটা লাইন দিয়াম, লাইন দিয়ে আমরা মোটরের একটা সুইচ দিয়াম, মোটরটা চালায় দেখায়াম মোটরটা কিভাবে কি আসে বিষয় সব কিছুই তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। এই জন্য আমরা কাটআউটগুলো ফিট করে নিতেছি যাতে লাইন দিতে সুবিধা হয়, ঠিক আছে। আগের কাটআউট ছিল, এই জন্য এটা মেন লাইন ছিল, এটা কাইটটা আমরা মনে করেন যে কাটআউটের উপর দিকে ইনটা ঢুকামু, নিচে দিয়া লাইট আউটটা ঢুকামু, ঠিক আছে। বোর্ডেরও কাট মানে মোটরেরও, ঠিক আছে। এই জন্য লাইনটা কাটতে নিলাম, কাটতে এই জন্য আমরা ইয়ে করে নিতেছি। এই জন্য এটা মেন লাইন, কারেন্ট অলরেডি দেওয়া আছে, এই জন্য আমরা তারপরেও উপর দিয়ে নেওয়া নিতেছি, কারণ ওই যে ও বলতেছে ওর উপর দিয়ে সুবিধা, ঠিক আছে। ইলেকট্রিক কাজ হলো আসলে আপনি যেভাবে করবেন হয়ে গেলেই সারে। আমরা একটা অত্যন্ত গ্রাম এলাকার কাজগুলা কিভাবে করা হয় সেগুলাই তুলে ধরতেছি। এই মনে করেন যে আমি এটা মানে একটু ডিস্টার্ব করতেছে, এটা পুরান জিনিস তো তাই একটু ডিস্টার্ব করতেছে। তারপর তো আমরা পেঁচায় গুচায় লাগাই দিলাম, এই জন্য এটার মধ্যে লাইন আছে। হ্যাঁ, এটাকে একদম ইয়ে করে মুড়ায়া, হ্যাঁ টাইট করে দিবেন যাতে লুজ কালেকশন হলে আবার ফায়ার হইতে পারে। এই জন্য এটার ভিতরে লাইন আছে, এই জন্য টেস্টার জ্বলতেছে। এই জন্য হাতের ফাঁকে ফাঁকে লক্ষ্য করলে দেখবেন টেস্টারটা কিন্তু জ্বলতেছে। হ্যাঁ, তারপর ও আবার দূরে দেখাইবো, এই জন্য আমি বলতেছি দূরে দেখাও, এই দূরে দেখাইছে, লাইন আছে, লাইন নিয়ে আমরা কাজ করলাম। এই জন্য বোর্ডের যে তারটা, এই জন্য বোর্ডের তার আর হলো যে মোটরের যে লাইনটা আউট করবাম, এই জন্য এগুলো সিলে নিতেছি। বোর্ডের দুইটা সিলে নিলাম, এই জন্য মোটরের দুইটা সিলে নিলাম। নিলে নিয়া দুইটা নিউট্রাল দুইটা ফেজ একসাথে কইরা মনে করেন যে এটারে আমরা এটার ভিতর দিয়া কালেকশন দিলাম। এই জন্য দুইটা ফেজ দেওয়ার কারণে নাটের ওটা খুবই মোটা হয়েছে, তার কারণে টাইটটাও ভালো হবে, এই জন্য আমরা টাইটটা দিতেছি। দেয়া টান দিয়ে দেখতেছি যে এগুলো ঠিক আছে কিনা। উপরে মাথাগুলো চ্যাপটা করে একদম টিনের ইয়েটার সাথে লাগাই দিতেছি, এই ঠিক আছে। এই জন্য এই এটাকেও আমরা সেমভাবে করে নিতেছি। একটু টাইট করে দেওয়ার চেষ্টা করবেন, আমরাও টাইট করে দেওয়ারই চেষ্টা করছি। মনে করেন যে আপনি প্র্যাকটিক্যাল কাজগুলো কীভাবে করা হয় সেই বিষয়গুলোই আমরা প্র্যাকটিক্যালভাবে তুলে ধরি, ঠিক আছে। মাঠ পর্যায়ে কাজগুলো কীভাবে করা হয়, এই জন্য এখন কাটআউট লাগাই দিলেই হবে। মোবাইলের ফ্ল্যাশ ধরে আমি মোটরটা কালেকশন দিতেছি, যেহেতু আমার এটা মোটরের একটা সুইচ হবে, ঠিক আছে, একটা ডিপি সুইচ আমরা এটা কালেকশন দিলাম, ঠিক আছে। এই জন্য আগে মোটরের এখান থেকে তারটারে কালেকশন দিয়ে দিতেছি। কালেকশন দিয়ে এই জন্য সুন্দর করে কস্টিপ চাইলেও এই জন্য আমি কস্টিপ দিতেছি। কস্টিপ দেওয়ার পরে এই জন্য খুব সুন্দরভাবে টাইট করে কস্টিপ মারার চেষ্টা করতেছে। আর আমি রুমটা দেখানোর চেষ্টা করতেছি যে আশেপাশটা যে কীরকম। আপনার এটা গরুর ফার্মের একটা মোটর, ঠিক আছে। এই জন্য আমরা লাইনগুলো টাইনে রাখছি, লাইন টাইনে দেখায় সময় নষ্ট করে লাভ নাই, তার জন্য আমরা লাইনগুলো আগে টাইনে নিছি। নেওয়ার পরে মাপ দেয় জন্য তারগুলো কাটতেছি যে হেন কাটলেই আমার চলবে। এই জন্য আমরা ইন লাইনটা ঢুকাইতেছি, এটা তো হলো কারেন্ট আছে, এই জন্য ইন লাইনটা আমরা ঢুকাইতেছি। লাইনটা ঢুকানোর পরে এই জন্য আমরা সুইচটা লইলাম, ঠিক আছে। ডিপি যে সুইচটা, এটা মেন সুইচ হিসাবেও ক্ষেত্রে ব্যবহার করে, অনেক অনেকভাবে ব্যবহার করে। এটা ঘরে ছিল, তার জন্য এটা আমরা লাগাই দিছি। এই জন্য নিউট্রালটা কাটছে, এই জন্য ইন উপর এই জায়গাতে ইন লাগতেছে, উপরের মাথাতে আউট লাগবো, ঠিক আছে। এই জন্য আমরা ইনের নিউট্রাল দিলাম। এই জন্য এই ফেস কিন্তু আছেই, আমরা লাইন দিয়ে এই কাজ করতেছি, যেহেতু লাইটটা জ্বালানো। হ্যাঁ, তারপর দেখা চেক করে ঢুকাইছে, ঢুকাই এই জন্য আমরা লাইন দিয়া এটা ইয়ে করতেছি, সুইচ দিয়ে দেখতেছি এটা কারেন্ট আসছে কিনা। যে লাইনটা না দিতাম তাহলে তো কারেন্ট আসলোই না। এই জন্য দেখতেছে, এই জন্য দেখছেন লাইনটা আসছে, তার মানে কি আমাদের লাইনটা দেওয়া আসিন, তার জন্য লাইনটা আসছে। এখন আমাদের ইনের কালেকশন শেষ, এখন আমরা আউটের কালেকশন দিয়াম। এই জন্য আস্তে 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 এই জন্য তারটা ঢুকাই নিলাম, আগে তারটা ঢুকাই নিলাম যাতে পরবর্তীতে সমস্যা না হয়। অনেক সময় আবার উপর দিয়েও দিয়া দেয়, তারপরে আমরা দেখা একটু ইয়ে করে নিলাম, ফেজে ফেজ দিলাম, নিউট্রালে নিউট্রাল দিলাম। দেওয়ার পরে আমরা মনে করেন যে আস্তে ধীরে মোটরটা চালু দিয়াম। আর ঘরের একটু কাজ দেখানোর চেষ্টা করব। এই যে নিউট্রালটা আমরা টাইট করে নিলাম, ঠিক আছে। গ্রাম এলাকার কারো কাজ অত্যন্ত গ্রাম এলাকার কাজ যেভাবে করা হয় সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওগুলি কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কিছু না কিছু শিখতে পারবেন। এই জন্য নাটগুলা লাগাই দিতেছি, দুইটা নাট থাকে মিডিল পয়েন্টে, আমরা দুটোটা নাটই লাগাই দিতেছি। লাগাই দেওয়ার পরে মনে করেন যে আমরা কাটারটা লাগাই দিলাম, এটাও একটা কাট আউট সিস্টেম। আমি আবার হাতে নিয়ে কাট আউটটা দেখাইতেছি, যে এই জন্য হেন তার দিয়ে বান্ধা, এই সাইডেও তার দিয়ে বান্ধা, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই জন্য ওর কাছে দিলাম, ও আবার কাট আউটটা দিয়ে দিল।
পরীক্ষামূলক, হ্যাঁ পরীক্ষামূলক, চলো।
দেওয়ার পরে মোটরটা সুইচ দিল, একটু টেস্ট স্বরূপ মানে মোটরটা সুইচ দিল। আর আশেপাশে এই জন্য আমাদের এখানে আরও অনেক ইয়ে আছে দেখাইতেছি। এই জন্য এখানে এটা করা হয়েছে, মিস্ত্রি কাজ করতেছে, সুইচ বোর্ডের কাজ করছি, সেটা আমার অন্য ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। এই এরপরে কে কাজগুলো করেছে তাকেও আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই জন্য উনি কাজ করে মাথা ছুটতেছে। আর এই জন্য এখান থেকে হলো মেন বেকার, এখান থেকে হলো লাইনগুলো গেছে, ঠিক আছে। এটাও আমরা কালেকশন দিছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকুন।